বাংলাভাষীদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এই নিয়ে যখন অভিযোগ জানানো হচ্ছে, এই নিয়ে যখন প্রতিবাদ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন এই প্রশ্নটাও কিন্তু সামনে উঠছে। একজন পশ্চিমবঙ্গবাসীরও হেনস্থা বরদাস্ত করা যায় না, তেমনি বছরের পর বছর ধরে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের ফলে এই পশ্চিমবঙ্গের নাগরিকদেরই যেভাবে ক্ষতি হচ্ছে, রুজি রুটি বেহাত হয়ে যাচ্ছে, জনবিন্যাস পাল্টে যাচ্ছে, তার প্রতিবাদ কেন জোরালোভাবে পথে নেমে করা হচ্ছে না?
কোথাও না কোথাও ভারতবর্ষের অন্য রাজ্যের মানুষেরা তারা কিন্তু ইতিহাসটাকে ভুলে যাচ্ছেন রাজনীতির জন্য, এবং কোথাও না কোথাও আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ঘটনাগুলির পেছনে কিন্তু রাজনৈতিক যোগ রয়েছে, সেটা উড়িষ্যার ঘটনা হোক কি আজকে দিল্লির ঘটনা হোক। কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে, প্রধান সমস্যাটা হচ্ছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ। এই মূল কারণ হচ্ছে অসুরক্ষিত আমাদের সীমানা।
বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ ঘটছে, সেই অনুপ্রবেশ ঘটার ঘটনা খুব নতুন নয়। শাসক পক্ষ, বিরোধী পক্ষ উভয়ই তাদের নিজস্ব ভোট ব্যাংকের তাগিদে এই রকম একটা অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করছেন। এই প্রবণতার বিরুদ্ধেও প্রতিবাদ করা যেমন প্রয়োজন, তেমনি বাংলা বললে তাকে রাজ্য থেকে বার করে দেব এবং মুসলমান হলে তাকে দেশ থেকেই বার করে দেব, এই বিপজ্জনক প্রবণতার বিরুদ্ধে প্রতিবাদ করার আশু প্রয়োজন আছে বলে আমি মনে করি।
অর্থাৎ একদিকে যেরকম দেখতে পাচ্ছি আমরা যে ভিন রাজ্যে বাংলাভাষীদের যে হেনস্থা করা হচ্ছে তা নিয়ে এ রাজ্যে প্রতিবাদের স্বর চড়ছে, সেরকমই অনেকে প্রশ্ন করছেন বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ হচ্ছে তা নিয়ে কেন প্রতিবাদ হচ্ছে না? কারণ এই সমস্যা অত্যন্ত গুরুতর, আর সেটা আরো টের পাওয়া গেল কাকদ্বীপে গিয়ে। কাকদ্বীপের একটি কলোনির বাসিন্দা যারা প্রত্যেকেই বাংলাদেশি এবং তাদেরকে এখানে থাকার জায়গা কে করে দিয়েছে তা নিয়ে চাঞ্চল্যকর কথা বললেন ওই কলোনির মানুষগুলোই। শুনুন।
বাংলাভাষীদের বাংলাদেশি তকমা নিয়ে হেনস্থা বনাম বাংলাদেশিদের অনুপ্রবেশ, এই নিয়েই আপাতত তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। বাংলাভাষীদের হেনস্থা নিয়ে বুধবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে মঙ্গলবারই এই ইস্যুকে হাতিয়ার করে ময়দানে নেমে পড়েছে সিপিএম কংগ্রেস। যা দেখে অনেকে প্রশ্ন তুলছেন, বাংলাদেশিদের অনুপ্রবেশের মতো জ্বলন্ত সমস্যা নিয়ে এরকম প্রতিবাদই বা কবে হবে? এ রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশ যে কতটা মারাত্মক চেহারা নিয়েছে সেটা স্পষ্ট হয়ে যায় কাকদ্বীপের এই এলাকাগুলো দেখলেই। সেখানে একাধিক কলোনি রয়েছে যেখানকার অধিকাংশ বাসিন্দাই বাংলাদেশ থেকে আসা। স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্টিমারঘাট নতুন কলোনি, কিছু আবার নদীর চর দখল করে রীতিমতো ম্যানগ্রোভ ধ্বংস করে গড়ে উঠেছে কলোনি। হাজার হাজার টাকায় বিক্রি হয়ে যাচ্ছে নদীর চর।
কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্টিমারঘাট নতুন কলোনি, এই যে নতুন কলোনি যেটা একেবারে ম্যানগ্রোভ কেটে গড়ে উঠেছে এবং এখানকারই বাসিন্দারা বলছেন যে এই যে কলোনিটা, এই নতুন কলোনির অধিকাংশ লোকজনই কিন্তু বাংলাদেশ থেকে আগত এবং তাদের অনেকের কাছেই কিন্তু বৈধ নথিপত্র নেই।
এখানে ম্যাক্সিমাম সবাই বাংলাদেশি, পিছনে গুলো সব বাঙাল।
মানে জঙ্গল ঘেঁষা যেগুলো, সেগুলো সব বাংলাদেশি।
হুম হুম অনেক হবে, 400-500 তো বেশি হবে।
400-500 ফ্যামিলি আছে।
হুম।
কেউ ভোটার কার্ড পেয়েছেন, কেউ আবার বলছেন কারি কারি টাকা না ফেললে ভোটার কার্ড মেলে না।
ইন্দিরা গান্ধী গুলিতে মারা গেল যখন আসি নদীপথে, ওই গঙ্গা যেয়ে মাছ ধরতাম।
সেই সময় এলেন। ভোটার কার্ড হয়েছে?
হয়নি, পয়সা দাও না তোমার হবে না, 15,000 টাকা দিতে পারবা, 25,000 টাকা দিতে পারবা, নয়তো এইখানে এসে না।
এভাবে কলোনি তৈরিতেও নাম জড়াচ্ছে তৃণমূলের।
এটা তো আগে খাল ছিল, এখন খাল থেকে ভরাট হয়ে গিয়ে আস্তে আস্তে কেউ ভাড়া ঘরে থাকে, সে এসে ভাই আমার একটা জায়গা দে, সেই হিসেবে একটা জায়গা নিয়েছি। শুনেছি যে এই আমাদের হাবুদা ওই মন্দির তৈরি করার জন্য টাকা নিয়েছিল, কিশোলাই বলে লোকে হাবুকে,
কোন দল করে?
টিএমসি করে, ও বসাচ্ছে।
অভিযোগ সামনে আসতেই স্থানীয় তৃণমূল নেতার সাফাই, এই কলোনি গড়ে উঠছে বাম আমল থেকেই।
90 সালে ওই কলোনিটা তৈরি হয়। এখানে 3-4টে কলোনি 90 সাল 80 সালে তৈরি হয়েছে। টোটালটাই ধরো 80% বাংলাদেশি। তখন বাম জামানায় সব ইয়েদের ওই জাস্ট লোকাল নেতারা, বাম নেতারা, চর বলতে একেবারে টোটাল 80 সাল থেকে তো ওটা হয়ে এসছে। এটা তো আজকে 2025। কলোনিটা সৃষ্টি হয়েছে বাম জামানায়।
সিপিএম আমল থেকে থাকলে তো এতদিনে ভোটার কার্ড, আধার কার্ড হয়ে যেত। 2011 সালের পর থেকে পশ্চিমবাংলায় সব থেকে অনুপ্রবেশ বেড়েছে। 2011 সালের পরে পুলিশ প্রশাসন থেকে কিছুই নেই, যার যখন মনে হচ্ছে ওপাশ থেকে বাংলাদেশ থেকে এপারে আসছে।
লোকসভা নির্বাচনের আগেই কাকদ্বীপ বিধানসভার তিনটি পঞ্চায়েত এলাকায় ৬,০০০-এর বেশি ভোটার বেড়ে যায়। লোকসভা নির্বাচনে অস্বাভাবিক ভোট বৃদ্ধি হয় যেসব বুথে, সেই বুথে তৃণমূল পিছিয়ে পড়ে। মূলত বাংলাদেশ থেকে আসারাই এখানে ভোটার হয়। গত মার্চে তৃণমূলের তরফে এই তিনটি এলাকায় নাগরিকত্ব নিয়ে অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে কাকদ্বীপ মহকুমা প্রশাসন। প্রথমে কারচুপি ও গরমিলের অভিযোগে শোকজ করা হয় এসডিও অফিসের কর্মী অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার অরুণ গড়াইকে। পরবর্তীতে নির্বাচন কমিশনের তরফে তাকে সাসপেন্ডও করা হয়। গৌতম মণ্ডল ও হিন্দলদের রিপোর্ট, ABP Ananda.